21 তারিখ থেকে আসানসোল পৌর নিগমের অন্তর্গত 10টি বরোতেই শুরু হবে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ কর্মসূচি, যার নোডাল অথরিটি রয়েছে আসানসোল পৌর নিগম। পৌর নিগম অঞ্চলের প্রতিটি পরিবারে রেশন ডিলার মারফত পৌঁছে যাবে এই দীঘার এই প্রসাদ। এই পর্যায়ে পরিস্থিতিকে সুস্থভাবে একটি পরিকল্পনা মাফিক করার জন্য একটি বৈঠক আয়োজিত হয়। আসানসোল পৌর নিগম উচ্চ পর্যায়ের বৈঠক, সমস্ত বরো চেয়ারম্যানদের নিয়ে বৈঠক করা হয়। বৈঠকে পৌরোহিত্য করেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় এবং অন্যান্য বরো চেয়ারম্যান উপস্থিত ছিলেন। বৈঠক পরবর্তী পর্যায়ে কি বললেন এ বিষয়ে বিধান উপাধ্যায়, আসানসোল পৌর নিগমের মেয়র, শোনান।
আগামীকাল থেকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং সেখানকার প্রসাদ উনি যে বিতরণের জন্য সারা পশ্চিমবঙ্গে বলেছিলেন, আগামীকাল থেকে আসানসোল কর্পোরেশনের 106টা ওয়ার্ডে 10টা বরোতে চালু হবে। তো সেখানে আটটা বরো আগামীকাল থেকে হবে এবং কুলটির তিনটে ব্লক আছে, ওদেরকে যেমন সেকেন্ড ডে আছে আর ওদের ডেটগুলো দেওয়া আছে, এখানে লিস্টে দেওয়া আছে। তো সেভাবে বিতরণ করা হবে। সেটার জন্য কীভাবে কাল থেকে চালু করবো, কীভাবে সব প্রিপারেশন নেওয়া করা হবে।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.